হজ পালনের উদ্দেশ্যে সৌদি আরবে রওনা দিয়েছিলেন লিবীয় যুবক আমের মাহাদি আল কাজাসফি কিন্তু যাত্রা শুরুর মুহূর্তেই ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা যা হয়ে উঠেছে আল্লাহর কুদরতের এক জীবন্ত দৃষ্টান্ত ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই ঘটনা দুই দিন আগের কথা ঘড়ির কাটায় ঠিক বারোটা দুপুরে হজ ফ্লাইটের নির্ধারিত সময় আমের ছিলেন তার দলের সর্বশেষ হজযাত্রী তিনি মিশর হয়ে সৌদি যাওয়ার জন্য ত্রিপলি বিমানবন্দরে পৌঁছান কিন্তু এয়ারপোর্টে পৌঁছানোর পরে নিরাপত্তা কর্মকর্তারা তাকে জানান তার পাসপোর্ট সংক্রান্ত একটি সিকিউরিটি ইস্যু দেখা দিয়েছে যার কারণে তিনি প্লেনে উঠতে পারবেন না বাকিরা বোর্ডিং শেষ করে প্লেনে উঠে যান আর আমের একা বসে থাকেন হজের আশাভঙ্গের আশঙ্কা নিয়ে পরিস্থিতি দেখে এক নিরাপত্তা কর্মকর্তা দুঃখের সঙ্গে বলেন সবই আল্লাহর ইচ্ছা হয়তো এ হজযাত্রা তোমার কপালে ছিল না কিন্তু আমের ভয় পাননি তার মুখে ছিল দৃঢ় বিশ্বাস বড়া জবাব ইনশাল্লাহ প্লেনটি উড়বে না আবার আসবে আমার নিয়ত হজ আমি অবশ্যই যাব প্রবল বিশ্বাসের সঙ্গে দেওয়া তার এ জবাবের কিছুক্ষণ পরই ঘটে যায় প্রথম বিস্ময় এয়ারপোর্টে ঘোষণা এলো প্লেনটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে আর সেটি ফিরে আসছে বিমানবন্দরে সবার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল কিন্তু তাতেও পাইলট আমের জন্য দরজা খুলেননি দ্বিতীয়বারও আমেরকে ছেড়ে উড়ে গেল বিমানটি কিন্তু মাঝ আকাশে বিমানটি আবারও বিপাকে পড়ে এবার মৌসুমি মৌসুমী আবহাওয়ার কারণে বিমানটি আবারও ফিরে আসে তখন পাইলট নিজে বলেন আল্লাহর কসম আমি আর উড়ব না যতক্ষণ না আমের প্লেনে ওঠেন অবশেষে বিমানের দরজা খুলে দেওয়া হয় শুধু আমেরের জন্য আর তিনি উঠে পড়েন সেই বিমানে সৌদি পথে আমের মাহাদি মনসুর আল কাজাসফি নামায় ভাগ্যবান এ যুবক একটি ভিডিও বার্তায় বলেন আমার আনন্দ ভাষায় প্রকাশযোগ্য নয় আল্লাহ তার দেখিয়েছেন স্বপ্নগুলো আকাশ প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম